সমস্ত আউলিয়াদের কদম মাথায় লয়ে পবিত্র মাসালাতুল মাগরিবের নামাজ আনতে দুরাকাত নফল নামাজ পড়েছি, পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ পড়লাম মাওলা। এই নফল নামাজ আর ফাতিহা শরীফের ভুল তো খাতা কুসুর বেয়াদবি দয়া করে ক্ষমা করে দাও, হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। আকাই নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন আমাদের জানের নবী প্রাণের নবী আমার উম্মতের ব্যথার ব্যথা হইয়া জীবনে কোনদিন পেট ভরে খানা খাইল না, সুখের বিছানায় আরাম করলেন না। ওই নবীকে আমরা কি নজরানা দিব? আমরা বড় গুনাহগার। আল্লাহ আজকে পবিত্র মাহফিল মাঝে নফল নামাজ আর হাদিয়া নজর গুলো দয়া করিয়া আমার জান্তা নবী নূরের নবীর নূরের কদমে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ মদিনা মনোয়ারা থেকে আজকের এই পবিত্র মাহফিল পর্যন্ত সুন্দর সড়ক রাস্তা করে দাও আল্লাহ। আল্লাহ তার পাগল উম্মতের তামসা তুমি তাকায় দেখা দেখার সুব্যবস্থা করে দাও রে মাওলা। মদিনার পূর্ণ ফায়েজ পূর্ণ রহমত সকলের জন্য নসিব করে দাও আল্লাহ। আজাদ মুতাহিরিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর নবী নন্দিনী জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলানা আলী কারিমুল্লাহ ওয়াজহু তাদের নয়নের নয়ন, বেহেশতের নওজোয়ানদের সরদার হযরত সাইয়েদনা ইমাম হাসান, হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিদারুণ কারবালায় উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, ফোরাত নদীর পারে কোলের শিশু আলী আসগার পানি দাও পানি দাও শব্দ করে অমূল্য জীবন কুরবানি করে দিল মাওলা, যাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না রে মালিক। আল্লাহ তাদের আজকে আশিকান জাকিরানদের দুই ফোঁটা চোখের পানি আজকের মাহফিল থেকে হাদিয়া নজর দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। হাদিয়া নজর পৌঁছায় দাও আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকে পাগল হযরত ফয়সাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক রাসূল, আল্লাহ দয়া করে তাদের হুজুরের সব নজরানা পৌঁছায় দাও, হাদিয়া নজর পৌঁছায় দাও। পিরানের পীর দস্তগীর গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, গরিবের নওয়াজ গরিবের বন্ধু খাজা মাইনুদ্দিন চিশতি হাসান শান্তির আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাদিয়া নজর পৌঁছাও যিনি আল্লাহর কুদরতি কদমে সেজদা করে কান্দে, মালিক আমার এই নিসবতের গোলামের কুষ্য গোলামকে রেখে আমি মুজাদ্দেদ জান্নাতের চৌকাঠে পা রাখবো না। এমন সত্য পীর জিন্দা পীর মুজাদ্দেদ আলফে সানি আল ফারুক রহমতুল্লাহ আলাইহি, তার সাল্লার কাকা যাইন রহমত তেনার বিবি সাহেবা, তেনার নিসবতের যত অলিয়া উলিয়া আশিকান গুজরিয়ে গেছেন সকলের উপরে দয়া করে আর সব নজর পৌঁছাল্লাহ। আল্লাহ গোটায় করে সব নজর পৌঁছাও। হযরত নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তেনার যত আশিকান জাকিরান সকলের উপরে হাদিয়া পৌঁছায় দাও। রাসূল আমার সত্য পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, তেনার প্রিয়তম কন্যা জামানার দ্বিতীয় রাবেয়া বসরি দুরের মাখুন কুতুবুল আকতাব শরীয়তের পর্দা হযরত সৈয়দা জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তার কলিজার টুকরা সৈয়দ ইসান আহমেদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাদের হুজুর দয়া করে সব নজর পৌঁছাল্লাহ। আল্লাহ গোটায় করে সব নজর পৌঁছায় দে মালিক। যিনি ওই কলকাতার গোবরা শরীফে শুয়ে শুয়ে মুরিদের জন্য পাগলের মতো কান্না করতেছে মাওলা, হযরত মাওলানা শাহ সৈয়দ আবেদ আলী মেহেদী বাগ রহমতুল্লাহ আলাইহি হুজুরের সব নজরানা পৌঁছায় দাও। তেনার বিবি সাহেবা, তেনার আওলাদ আওলাদগণ, তেনার নিসবতের যত আউলিয়া সকলের উপরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। বিশ্ব শান্তির মহাসাগর যিনি আর তো কামেল মুর্শিদ মোকাম্মেল বলে ভেবেছেন আল্লাহ, তোরা আর তো রসুল পাকের ইশকের মহব্বতের সূর্য, যিনি লক্ষ লক্ষ ওলি আল্লাহর জন্ম দিয়ে এনায়েতপুরের পূর্ণ ভূমিতে জান্নাতের বাগানে চিরনিদ্রায় ঘুমিয়ে গেল মাওলা। আল্লাহ দয়াল বাবা খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, তেনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় আল্লাহ, সব নজর পৌঁছাও। বড় পীর আম্মা জান, মেজো পীর আম্মা জান, বড় হুজুর পাক, মেজো হুজুর পাক, চতুর্থ হুজুর পাক, ছোট হুজুর পাক, খাজা সিরাজ হুজুর পাক, তেনাদের পাক আত্মার হুজুরের সব নজরানা পৌঁছায় আল্লাহ। আল্লাহ গোটায় করে সব নজর পৌঁছাও। যিনি খাজা এনায়েতপুরীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসত মাওলা, আল্লাহ যার কদম থেকে অসংখ্য নিয়ামত, অসংখ্য ফায়েজ, অসংখ্য লেবেলাতুন্নির জ্ঞান নিয়ে যিনি সুদূর ফরিদপুরের জমিনে আল্লাহ তোরার তো রসুলের ইশকের মহব্বতের সত্য তরিকা প্রচারের জন্য মাওলা, যিনি বিশ্ব জাকের মঞ্জিলে চিরনিদ্রায় ঘুমায় গেল রে মাওলা, লক্ষ লক্ষ কোটি কোটি আশিকান জাকের অন্তরকে পাগল বানাইয়া ওই দারুল তশরিফ এনেছে মাওলা, দয়া করে মায়া করে দরুদ বান্ধবের নূরের কদমে সব নজর পৌঁছায় আল্লাহ। এনার খাস দোয়া, খাস মহব্বত, খাস ভালোবাসা আমাদের সকলের জন্য দয়া করে নসিব করে দাও আল্লাহ। রমাদান সহ দুলা ভাইজান সকলের উপরে দয়া করে সব নজরানা পৌঁছায় দাও আল্লাহ। ওই জান্নাতের বাগান ওই এলাকার মধ্যে আমার বাবার বাবার পাগলেরা যে যেখানে ঘুমায় গেল মাওলা, সকলের উপরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজরানা পৌঁছায় দাও। বিশ্ব জাকের মন্দির কাল্লা যান হুজুরের নেকমতের যত আশিকান জাকেরান পাগল প্রেমিকগণ তামাম দুনিয়ার মধ্যে যে যেখানে ইন্তেকাল প্রাপ্ত হয়েছে সকলের উপরে দয়া করে সব নজরানা পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। বাসরা গ্রামের মধ্যে পার কবরস্থান, পারিবারিক কবরস্থান, গাছতলা বাসতলায় পুকুর চালাও, যত কবর আছে সকল কবরবাসীকে দয়া করে মাফ করে দাও আল্লাহ। কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, কবরে আবাদুল আবাদ দয়া করে বর্ষিত করে দাও মাওলা। আল্লাহ এলাকার মধ্যে তুমি খাস রহমত বর্ষিত করো, এলাকার মধ্যে তুমি শান্তি প্রতিষ্ঠাতা করো মাওলা। আল্লাহ সকলকে ওলি প্রেমিক বানিয়ে দাও, নবী প্রেমিক বানিয়ে দাও আল্লাহ। রাসূলুল্লাহর সত্য তরিকার বোঝ সুদ অন্তরে পয়দা করে দাও মাওলা। আল্লাহ বাড়িওয়ালা আমাদের জাকের ভাই, আল্লাহ ভাইজান যে উদ্দেশ্য করে আজকের মাহফিলের আয়োজন করেছে মাওলা, ভাইজানের আপনজন মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাতৃকুল পিতৃকুল, শ্বশুর কুল শাশুড়ি কুলের মধ্যে যত মানুষ কবরে, সকলের কবর গুলো দয়া করে মাফ করে দাও আল্লাহ। কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। বাড়িতে তোমার খাস রহমত বর্ষিত করো মাওলা। দয়াল নবীদের প্রেম ভালোবাসা প্রতিষ্ঠা করো মাওলা। ভাইজানের ডাকে সারা দিয়ে আজকে আমরা যত জাকের ভাই বোনেরা ধর্মপ্রাণ মুসলমানের একত্রিত হয়ে হাত তুলেছি মাওলা। আল্লাহ আমরা দুনিয়ার কোন মানুষের দ্বারে যাই নাই, তোমার কুদরতি নজর দ্বারা আজকের মাহফিলে তাকায় দেখো আমরা বড় অপরাধী, আমরা বড় গুনাহগার আল্লাহ। জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে তোমার রহমতের আদালতের আসামি। মাবুদ আমাদের গুনার দিকে না তাকাইয়া আমাদের সকলের জিন্দেগানির গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি রহিম রহমান, গফুর গাফফার, জলিল জব্বার নামের খাতিরে আমাদেরকে মাফ করে দাও মাওলা। আমাদের মধ্যে কার যেন দরদের মা নাই, কার যেন দরদের বাবা নাই, এমনও মানুষ আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, মাও নাই বাবাও নাই। মা ডাক চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে মাওলা, বাবা ডাক বন্ধ হয়ে গেছে, ওই ঘরের ধরে যায় আর কোনোদিন মাকে খুঁজে পাওয়া যায় না মাওলা।
আল্লাহ দয়া করে আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন, ছেলে সন্তান, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে, কার যেন স্বামী, কার যেন কলিজার টুকরো সন্তান, কোন ভাইয়ের যেন স্ত্রী চিরদিনের জন্য কবরে ঘুমায় গেল মাওলা। সকলের কবরে আযাবগুলো মাফ করে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ সকলকে দয়াল নবীদের শাফায়াত নসিব করো। আজকের মাহফিলের সমস্ত কার্যক্রম আল্লাহ পবিত্র কোরআন হাদিসের আলোচনা থেকে, জিকির আজকারের থেকে, তবারকের সমস্ত কিছু আল্লাহ বাড়িওয়ালা সহ বাড়িওয়ালার পরিবার আশিকান তাদের আরেরা যারা মাহফিলে আসছে এবং আসবে সকলকে তোমার কুদরতি কদমে সমর্পণ করে দিলাম মাওলা। সকলের প্রতি তুমি অনুগ্রহ করো, রহমত করো, দয়া করো আল্লাহ। আল্লাহ সকলকে মাহফিলে হাউস মহব্বতে আসার জন্য তৌফিক দান করে দিও আল্লাহ। জানি না কখন যেন মালিকুল মউত সম্মুখে হাজির হয়ে যায়, ওই বিপদের সময় কেউ কারো নয়, যার যার আপন আপন মুর্শিদকে সামনে হাজির করে দিও মাওলা। আপন মুর্শিদ মদিনাওয়ালাকে দেখার আয়না, ওই আয়নার মধ্যে মদিনাওয়ালাকে দেখতে দেখতে অন্তর থেকে জবানে জারি করে দিও মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।